তারা জয়গুরু বামদেব শ্রীমদানন্দ দক্ষিণাকালী। আজকে আসছে হচ্ছে কি ঘটবে ভাবার বাইরে, তাই সাবধান থাকুন এই রাশিগুলি 22শে জুলাই থেকে। কেন সাবধান থাকবেন? কেন প্রথমে সাবধান থাকতে বলবো শরীর দেখতে, রাশিটা পরে বলছে কোন রাশিকে বলছে, কী কী সাবধান থাকবেন। প্রথমে আসবো হচ্ছে আমি কন্যা রাশি কন্যা লগ্ন নিয়ে। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে আপনার কিন্তু শারীরিক দিক থেকে খুব যত্নশীল হওয়া প্রয়োজন। বিশেষ করে মাথায় চোট, কোমরে চোট, টয়লেট সমস্যা, skin disease, skin problem, allergy এবং শত্রু বৃদ্ধি হতে পারে। স্কিনে কী কী প্রবলেম আসতে পারে? হয়তো আপনি কোনো জায়গায় কেটে গেল, সে পেকে গিয়ে ঘা হয়ে গেল। হয়তো আপনার ভুল ট্রিটমেন্টে আপনার শরীরে কিন্তু রোগ বাসা বাঁধতে পারে। তাই ডাক্তার দেখানোর সময় ডাক্তার দেখিয়ে ভালো করে ওষুধ যাচাই করে খাবেন। ডেড ওভারের ওষুধ যেন কখনো খেয়ে না ফেলেন। যাদের স্কিনের উপরে খুব সমস্যা হচ্ছে, আপনার দেখা যাচ্ছে একটা বার একটা সমস্যা লেগেই থাকছে, আপনি ইমিডিয়েটলি কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন অবশ্যই করে। বা দেখা গেল আপনি ভুল ট্রিটমেন্ট আপনার হয়ে গেল, কিন্তু যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তারপর বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য কিছুটা মুক্তি অবশ্যই পাবেন আপনি। বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য কিছুটা মুক্তি পাবেন। কী কী মুক্তি পেতে পারেন? কোনো রকম বাজে রকম অ্যাক্সিডেন্ট, অগ্নিভয়, মাথায় চোট, পায়ে চোট, কোনো কিছু দংশন করা, সাপ পোকামাকড় দংশন করতে পারে, সাবধান থাকতে হবে আপনাকে। যারা মাছ ধরেন, যারা জেলে আছেন, যারা মাছ টাছ ধরেন, জলে টলে খুব সাবধানে নামবেন। যারা বাইক টাইক চালাচ্ছেন খুব সাবধানে বাইক চালাবেন, গাড়ি চালাবেন। সাইকেল চালালেও সাবধানে চলাফেরা করতে হবে, খুব দেখে শুনে চলাফেরা করতে হবে। যেহেতু মঙ্গলটা এখন রয়েছে আপনার অষ্টমে মঙ্গল রয়েছে, সেই কারণে আমরা আপনাকে আমি সাবধান করছি। এটা কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। আর ভালো দিকটা কি বলতে পারি, আপনার আর্থিক দিক থেকে কিছুটা অবশ্যই করে আপনি আরও শুভফল পাবেন কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। আর যেহেতু এখন আপনার তৃতীয় যেহেতু রাহু দৃষ্টি করছে বা শনি দৃষ্টি করছে, সেই কারণে বলবো আমি বন্ধুবান্ধব খুব হিসাব করে নির্বাচন করবেন। বন্ধুবান্ধব আদান প্রদান, চিঠিপত্র যাই হোক না কেন, ব্যায়াম করতে গেলে যারা ব্যায়াম করছেন, ব্যায়াম খাঁচ করে ব্যায়াম করতে গেলে লেগে গেল, হয়তো আপনি বডি বিল্ডার করছেন বা জিম করছেন, লেগে গেল, সাবধান থাকতে হবে। হয়তো কোনো বন্ধু আপনার কাছে বললো টাকা ধার চাইলো, টাকা ধার দেবেন না, টাকা কিন্তু চোট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে খুব বেশি কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। আর একটা কি থেকে সব ভালো ফল দিয়ে বলবো, যারা বিদ্যায় খুব পড়াশোনা ভালো রকম করছেন, বিদ্যায় খুব ভালো উন্নতি দেবে আপনাকে, ভাগ্য উন্নতি দেবে খুব ভালো, কারণ যেহেতু নবমে রয়েছে বৃহস্পতি। কিন্তু একাদশে রবি থাকার জন্য অর্থ ইনকাম শ্রাবণ মাস যেহেতু পড়ে যাচ্ছে, অর্থ ইনকাম কিন্তু আপনাকে খুব ভালো রকম দেবে। শুক্রের জন্যে এটা সন্তান নিয়ে দুশ্চিন্তা কিছুটা বাড়বে, সন্তান নিয়ে দুশ্চিন্তা টেনশন বৃদ্ধি আপনার হবে, এটাকে সাবধান অবলম্বন আপনাকে করতে হবে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। আর কি হতে পারে আপনার ক্ষেত্রে? আর একটা হতে পারে, সেটি হচ্ছে আপনি হয়তো খুব আর্জেন্টলি খুব যেতে হচ্ছে আপনাকে, কত আর্জেন্টলি আপনি কোথাও যাচ্ছেন, যেতে হয়তো আপনাকে হবে কর্মের মাধ্যমে যে কোনো যাচ্ছেন, সেটা কিন্তু যাওয়ার আগে যাওয়ার পূর্বে আপনি মন দিয়ে শুনবেন, টোটকাটা বলে দিই। বুড়ো আঙুল আর কুড়ি আঙুল, বৃদ্ধাঙ্গুলি আর কনিষ্ঠা, মানে নখ দিয়ে আদা, আদা ঘরে তো সবার বাড়িতে থাকে কিন্তু আদা থাকে সবার বাড়িতে। বৃদ্ধাঙ্গুলি আর কনিষ্ঠা দিয়ে মানে বুড়ো আঙুল আর কুড়ি আঙুল দিয়ে চিমটি দিয়ে যতটা আদা উঠবে ততটা মুখে ঢুকিয়ে নিয়ে আপনি বাইরে থেকে বেরোবেন। এটা দেখবেন আপনার যদি বিপদও যদি থাকে, বিপদ অনেকটা কিন্তু আপনার বিপদ কিন্তু মুক্ত হয়ে যাবে, বিপদ কিন্তু আপনার কেটে যাবে। দর্শক বন্ধু, করবেন কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে বললাম। এবার আসবো হচ্ছে আমি মীন রাশি মীন লগ্ন। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে বলবো তারা খুব সাবধানে কোনো রকম খাবার দাবার গ্রহণ করুন। প্রথমে বলবো যে দ্বিতীয় রাহু রয়েছে, তৃতীয় যেহেতু রাহু রয়েছে এবং তৃতীয় মঙ্গল, দ্বিতীয় রাহু এবং তৃতীয় মঙ্গল থাকার জন্যে আপনার কিন্তু বন্ধু বান্ধবের থেকে সাবধান থাকতে হবে। এক নাম্বার, মাথায় চোট পেতে পারেন, টাকা কোনো জায়গায় আপনার আটকে যেতে পারে, আবার ধার দিলেন। খাওয়া দাওয়া নিয়ে খুব সাবধানে খাওয়া দাওয়া করতে হবে, কোনো রিচ খাবার খাওয়া যাবে না বেশি, কেন রাহু যে দ্বিতীয় রয়েছে আপনার হয়তো রিচ খাবারের প্রতি ইন্টারেস্ট থাকবে, বেড়ে যাবে, কিন্তু সেটা কিন্তু অ্যাভয়েড করুন। লিভার সমস্যা কিন্তু আসতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, মুখে কোনো রকম ঘা হতে পারে, মুখে কোনো রকম বিষক্রিয়া হতে পারে, বা বিষক্রিয়া খাবার আপনি খেয়ে ফেললেন তার সাথে ফুড পয়জন হতে পারে, আপনার পাতলা পায়খানা শুরু হয়ে গেল, সাবধান থাকতে হবে। মুখের ভাষা আপনাকে ঠিক করতে হবে। প্রচুর কিছু হয়তো আপনি কাউকে ভালো কথা বললেন, সে আপনার কথাটা কিন্তু ভালো রকমভাবে নেবে না, তার সঙ্গে অশান্তি ঝগড়া কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু সাড়ে সাতের তো ফল চলছেই, আর যেহেতু আপনার সপ্তমে রয়েছে কেতু রয়েছে সপ্তমে, লগ্নে রাহু বসে রয়েছে, সাবধান থাকতে হবে। আবার সপ্তমে কেতু দাম্পত্য কলহ জায়গাটা খুব বাজেভাবে দেবে, দাম্পত্য কলহ প্রেম প্রীতির জায়গাটাকে খুব বাজে রকম ফল দেবে, সেটা আপনাকে খুব সাবধানে থাকতে হবে। অত শ্বশুরবাড়ি থেকে কোনো কথা শুনতে হতে পারে।
সংসার করছেন, সংসার লেগে গেল অশান্তি, গোলযোগ লেগে গেল, সৃষ্টি হয়ে গেল। বিবাহ করতে গিয়ে বিবাহে বাধা আসতে পারে। সব কিছু কিন্তু সমস্যা কিন্তু তৈরি করবে কন্যা আপনার মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। ভাগ্য বিড়ম্বনা দেবে। কেন ভাগ্য বিড়ম্বনা দেবে? নবমে দৃষ্টি রয়েছে রাহু এবং শনির, সেখানে আবার মঙ্গল দৃষ্টি করে ফেলেছে। টয়লেট সমস্যা, অর্শজাতীয় সমস্যা ভুগতে হবে আপনাকে, সাবধান থাকুন। অর্শজাতীয় সমস্যা, গ্যাস্ট্রাইটিস সমস্যা ভুগতে হবে। কিন্তু সেখানে যেহেতু ভাগ্য হবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্যে আপনার কিন্তু কিছুটা শুভ ফল আপনাকে দেবে। এই নেগেটিভ ফল থেকে কিছুটা আপনি হলে পজিটিভ ফল পাবেন, যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার সপ্তমে এবং নবমে, বোঝা গেল। আর দৃষ্টি থাকছে আপনার একাদশে থাকছে বৃহস্পতির দৃষ্টি। সেক্ষেত্রে আপনার মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে একটা কর্মের যোগাযোগ আপনি বৃদ্ধি বা সৃষ্টি করতে পারেন, দেখতে পাবেন যে কর্ম আপনি পাচ্ছেন বা কর্মের কোনো যোগাযোগ কিন্তু আপনাকে দেখা দেবে। আর একটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে এখন যারা কর্মের জন্য খুব ছোটোপাটা করছেন, কর্মের জন্য একটা হুটোপাটা করুন, যে করতে যদি পারেন কর্ম আপনার জুটবে, সে যে কোনো কর্ম আপনার জুটে যাবে, কর্ম নিয়ে চাপ হবে না। সেটাকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে, যে দেখতে হবে কর্মটা আমার ক্ষেত্রে সুটেবল কিনা এবং আপনি ঠিকমতো কর্ম করতে পারবেন কিনা, সেই বুঝে আপনাকে কিন্তু এগোতে হবে দর্শক বন্ধু। একটা কী হতে পারে আপনার ক্ষেত্রে, এই যে চতুর্থ বলবো না, চতুর্থপতি বুধ এবং তৃতীয় রয়েছে বৃহস্পতি, এই তৃতীয় বৃহস্পতি থাকার জন্য আপনাকে একটা ভালো সহৃদয় বন্ধু কিন্তু পেয়ে যেতেও পারেন আপনি। কারণ যেহেতু আপনার বৃহস্পতি এখানে আপনার রয়েছে হচ্ছে লগ্নপতি এবং সে দৃষ্টি করছে আপনার সপ্তমে, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে দারুণ। ব্যবসার ক্ষেত্রে চিটিং হতে পারে, সাবধান থাকতে হবে। ব্যবসা হয়তো ব্যবসা করছে, কোনো চুরি হয়ে গেল ব্যবসায় বা অগ্নি লেগে গেল দোকানে, খুব সাবধানে সাবধানে কিন্তু আপনাকে অবশ্যই করে থাকতে হবে দর্শক বন্ধু। এটা হচ্ছে মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি কর্কট নিয়ে। কর্কটে কিন্তু শনি ঢাইয়া চলছে, সবাই জানেন কর্কটে ঢাইয়া চলছে, জানেন আপনি। গৃহে চুরি হতে পারে, গৃহে চুরি হতে পারে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে 22শে জুলাইয়ের পর থেকে সাবধান থাকুন। বুকের ডাই কফ জমে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, অ্যাক্সিডেন্টালি যোগ দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে। ট্রেনে বাসে চড়ছেন, খুব সাবধানে চড়বেন, খুব হিসাব করে। ট্রেনে তো গেলে কিছু করার নেই, ট্রেনে বাসে চললে যে বাইক চালায় খুব সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে দর্শক বন্ধু। কিন্তু ইলেভেন্থে বৃহস্পতি থাকার জন্যে কিছুটা ভালো, তৃতীয় কেতু থাকার জন্যে আপনার ঘরে চুরি যেটা বললাম বৃদ্ধি পাবে এবং কী অবশ্য সত্যতা আমি আপনার সঙ্গে করতে পারে সত্যতা আমি হয়তো পাড়ার প্রতিবেশী পারিপার্শ্বিক লোকের কিন্তু আপনার ক্ষতি করার জন্য পুরো মুখর হয়ে রয়েছে। সাবধান থাকুন, কথাবার্তা খুব সাবধানে আপনাকে কিন্তু দর্শক বন্ধু বলতে হবে।
বিবাহ জীবন বা হাজব্যান্ড ওয়াইফ যে হন না কেন, শরীরের দিকে যত্ন নেওয়া খুব দরকার আছে। ভাগ্যে আবার রাহু থাকার জন্যে ভাগ্যটা মাঝে মধ্যে বিড়ম্বনা সৃষ্টি করে দেবে। যারা অ্যাঙ্কারিং করছেন বা অনলাইনে যারা ব্যবসা করছেন তাদের বলবো সাবধানে থাকুন, চিটিং হতে পারে, এগুলো সাবধান থাকতে হবে আপনাদের দর্শক বন্ধু। আরও বিশদ জানতে গেলে যোগাযোগ করতে আমার সাথে, কী বিষয়ে সব আমরা সমস্যাগুলো দেখা দেবে বা কী বিষয়ে তৈরি করবে। আর পারলে হনুমান চালিসা পাঠ করুন রেগুলার, যেহেতু আপনার এই সমস্যা চলছে এখন, অ্যাক্সিডেন্ট যোগ্য থাকছে, রেগুলার বাড়িতে বেরোনোর সময় যদি পারেন একটা হলুদের টিপ অবশ্যই করে বাড়ি থেকে পরে বেরোবেন, হনুমান চালিসা পাঠ করুন। সব রাশিকেই বলছি আমি, কন্যা মীন কর্কটের ক্ষেত্রেই বলছি আমি, সাবধান থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।